আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে খুবই একটা এসেনশিয়াল একটা রেসিপি নিয়ে আসছি, যেটা কিনা Snacks বা কোনো ধরনের Nasta আইটেমের জন্য খুবই দরকারি। সো আজকে নিয়ে এসেছি ব্রেডক্রাম্ব রেসিপি। সো দেখতেই থাকুন কীভাবে কী করছি। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দুটো শেয়ার দিয়ে যাবেন। এর জন্য আমি এই জায়গায় 6 পিস ব্রেড ইউজ করেছি। আর অবশ্যই 6 পিস ব্রেডের যে চারপাশে যে আবরণটা আছে সেটা আমি কেটে ফেলেছি, তা না হলে ব্রেড ক্রামটা ভালো হয়ে থাকে না। আর এই জায়গায় আমি ফ্যামিলি সাইজের ব্রেডটা ইউজ করেছি। আর অবশ্যই ব্রেডটা একদম নরম সফট হতে হবে, তাহলেই ব্রেড ক্রামটা ভালো হবে। এখন আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। অবশ্যই এই জায়গায় চুলার আঁচটা মিডিয়াম টু লোই থাকবে, তা না হলে যে কোনো সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি সবগুলো ব্রেড দিয়ে দিচ্ছি। আর আমি ঠিক যেরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আপনারাও ঠিক ট্রাই করবেন সেরকমভাবে করার। আর যারা এখনও নতুন আমার চ্যানেলে কিন্তু ভিডিওটি দেখছেন, এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর আমার ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি বা ভয়েস যদি কোনো ধরনের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ইনশাল্লাহ আমি ট্রাই করবো আস্তে আস্তে সব কিছু কাটিয়ে তোলার। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমার ব্রেডগুলো ব্রাউনিশ হয়ে এসেছে। আর এই পর্যায়ে হাত দিয়ে আমি একটু মচমচে ক্রিসপিনেসটা বুঝিয়ে দিচ্ছি, আর একটু একটু করে খুব ভালোভাবে একটু ভেঙে নিচ্ছি। আর এটা খুবই পারফেক্ট হয়ে থাকে। এখন আর বাজার থেকে এত হাজার হাজার টাকা খরচ করে ব্রেডক্রাম্ব না কিনে এখন বাসায় চাইলে দীর্ঘ 6 থেকে 1 বছর সংরক্ষণ করতে পারেন। আর যা যা প্রয়োজনীয় উপকরণ লেগেছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়ে আসবেন। সো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন এরকম এটা আমি কীভাবে আস্তে আস্তে করছি। চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না, বাড়ালেই যে কোনো সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন ঠান্ডা হওয়ার পর তারপর আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিছুটা করব সাদা কালার আর কিছুটা করব অরেঞ্জ কালার। সো যারা নাকি সাদা করবেন সাদাও করতে পারেন, আবার অরেঞ্জ করবেন অরেঞ্জও করতে পারেন। আর দেশের বাইরে যারা আপু ভাইয়ারা আছে তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সব কিছুর ডিটেলস দিয়ে দিচ্ছি। আর At-Tur Cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে মজার মজার রেসিপি, হোক হেভি হোক হেলদি। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা রেসিপিটা ট্রাই করেন ইনশাআল্লাহ আশা করছি নিরাশ হবেন না। কারণ At-Tur Cooking studio মানেই হচ্ছে আপনাদের কাছে যত ধরনের প্রয়োজনীয় থেকে শুরু করে যত ধরনের সুস্বাদু রেসিপি আছে সব কিছুই তুলে ধরা, সামান্য কিছু উপকরণে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একবার ব্লেন্ড করলে এটা মসৃণ হয়ে থাকে না। সো দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিসপিনেস হয়েছে। আর এটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের Snacks বলেন, অ্যাপেটাইজার বলেন বা Nasta তে বলেন, আমাদের কিন্তু ব্রেডক্রাম্ব রেগুলার লেগেই থাকে। আমি পরবর্তীতে কোনো এক সময় ব্রেডক্রাম্ব দিয়ে কিছু রেসিপি তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। সো আজকে আমি এটা ব্রেড ক্রামটা দেখিয়ে দিয়েছি। আর এই জায়গায় আমি জাস্ট ফুড কালার ইউজ করেছি। আমি এই জায়গায় অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি হাফ চামচের মতো। সো আপনাদের কাছে হাতের কাছে থাকলে এটা ইউজ করতে পারেন, আবার চাইলে অ্যাভয়েডও করতে পারেন বা জর্দার কালারটাও ইউজ করতে পারেন। সো আমি এখন ঠিক একইভাবে আবার ব্লেন্ড করে নিচ্ছি।
আর আপনারা কী কী রেসিপি চান কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করবো। আর কে কোন জেলার থেকে দেখছেন সেটাও বলবেন, সেটা বললে আমার খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এটা কালারটা কত সুন্দর হয়েছে। এখন আর বাজার থেকে কি দরকার কেনার, যদি বাসায় এরকমভাবে তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আর Nasta কিন্তু অনায়াসে লেগেই থাকে। সো আমার দুইটাই তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।